গুড মর্নিং বন্ধুরা, Ekmutho sopno চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমি সকালেই শুরু করছি। প্রথমেই আমার দুষ্টু সোনাদের দিয়েই শুরু করছি।
মা দেখি কি কি এঁকেছো, টুল টুলটে দে।
কি এইটা এঁকেছি, এইটা এঁকেছি, এটা এঁকেছি কিন্তু পরে রং করব, আর এটা রং করব। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
ভালো।
এটা রং করবো।
এবার দেখো আমার দুষ্টু বাবা কি করছে।
কি করছিস?
আর কি করবো, স্যার একটু পরে আসবে, বসে আছি।
আটটা সাড়ে আটটায় ওকে স্যার পড়াতে আসবে, তাই আগের থেকে বসে আছে রেডি হয়ে। এরপর আমি সকালের জন্য ওদের দুজনার জন্য দুটো ডিম সিদ্ধ আর রাতে ভাত ছিল বেশি, সেটাই ভেজে নিয়েছি, এটাই আমরা সকালে খেয়ে নেব। আর দুপুরের জন্য আজকে একটু তাড়া আছে, মেয়ের নাচের ক্লাস আছে, তাই তাড়াহুড়ো করে একটু মাছের ঝোল করে নেব আলু দিয়ে। মাছগুলোকে সব ভেজে মাছগুলো তুলে নেব এবার। আর এবার আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এখানে হালকা ভেজে মশলা দিয়ে দেবো একসাথে। এখানে জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা, টমেটো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কিছুটা ধনেপাতা আমি আগেই দিয়ে দিলাম, তাহলে বেশ খেতে একটু অন্যরকম স্বাদ লাগে। আবার নামানোর আগে কিছুটা দিয়ে দেবো। আর এবার কষানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি হালকা উষ্ণ গরম জল। জলটা একটু ফুটে এলে এবার দিয়ে দেবো আমি মাছগুলোকে। এবার এখানে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকাটা এবার আমি তুলে নেব। ব্যাস হয়ে গেছে। এবার নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তা হয়ে গেল আজকের আলু দিয়ে মাছের ঝোল। এবার আমার মেয়েকে নিয়ে চললাম নাচের ক্লাসে। আজকে ওর যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তাই রাগ দেখাচ্ছে, দেখো কেমন রেগে গেছে আজকে খুব। আর এখানে আমাদের এখানে কীর্তন হচ্ছে, তাই যাওয়ার পথেই যেখানে আমরা নাচের ক্লাসে যাই ওকে নিয়ে, তার সামনেই কীর্তন হচ্ছে, তো এখানে একটু দাঁড়িয়ে আমরা দেখে নিলাম। রাতের দিকে আমরা এখানে আসি, সকালে যেহেতু ওদের ম্যাডাম এখনও আসেনি তাই একটু এখানে ঘুরে নিলাম।
বেশ সুন্দর কিন্তু এখানে কীর্তন হয়, রাতের দিকে প্রচণ্ড ভিড়ও হয়। আর নাচের ক্লাসে এবার আমরা চলেও এসেছি। এবার দেখো রাতে আমরা কিন্তু সবাই চলে এসেছি সাতটা সাড়ে সাতটার দিকে। এখানে ভীষণ ভালো কীর্তন হচ্ছে, আর প্রতি বছর বেশ এখানে হয়, বেশ ভালো লাগে। আমার মেয়েকে দেখো এবার বেশ খুশি, ও আসে প্রতিদিন এখানে আসবে কীর্তন শুনতে। তো আজকের মতো এই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।